ইরানের প্রেসিডেন্ট হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন। এই ঘটনার সাথে সাথে আমার আরেকটি ঘটনা মনে পড়লো, সেটি হচ্ছে ইরানের পাশের দেশ পাকিস্তান। পাকিস্তানের খুব নাম করা সামরিক শাসক ছিলেন জিয়াউল হক, প্রেসিডেন্ট জিয়াউল হক। তিনি নিহত হয়েছিলেন বিমান দুর্ঘটনায়, অর্থাৎ একটি সামরিক বিমান, আমেরিকান তৈরি ওয়ান থার্টি বি হারকুলিস, অনেক নাম করা একটি বিমান, সেই বিমানে তিনি সামরিক মহড়া দেখতে গিয়েছিলেন। আমেরিকায় কিছু ওই সময় আরবার নাম করা কিছু ট্যাঙ্ক দিয়েছিলেন পাকিস্তানকে। সেটি পাঞ্জাবের ভাওয়ালপুর নামে একটা এলাকায় এই মহড়ায় অংশ নিয়েছিলেন এবং সেখান থেকে সেই ভাওয়ালপুর থেকে যখন তিনি সেই বিমানটি, অর্থাৎ নাম করা যে বিমানটি ওয়ান থার্টি বি হারকুলিস, সেই বিমানটি নিয়ে উড্ডয়ন করার কিছুক্ষণ পরেই ইসলামাবাদ এয়ারপোর্টে নামবেন, তার আগেই বিমানটি বিধ্বস্ত হয়। মজার ব্যাপার হচ্ছে যে এই বিমানে ওই সময় আমেরিকার অ্যাম্বাসিডর, অর্থাৎ ইসলামাবাদে নিযুক্ত, পাকিস্তানে নিযুক্ত আমেরিকার রাষ্ট্রদূত ছিলেন এবং ওই সময় যেহেতু সোভিয়েত ইউনিয়নের সাথে আফগানিস্তানের মুজাহিদদের যুদ্ধ চলছিল এবং পুরো যুদ্ধে পাকিস্তান মুজাহিদদের সহযোগিতা করছিলেন, অবশ্যই আমেরিকা এবং সৌদি আরব এই দুইটি দেশ পাকিস্তানের পাশে ছিলেন। এবং তখন যেহেতু সারা পৃথিবী দুই ভাবে বিভক্ত ছিল, একটি হচ্ছে সোভিয়েত ব্লক আর একটি হচ্ছে আমেরিকান ব্লক, এবং সোভিয়েত ব্লককে আমেরিকা যেহেতু সবসময় প্রতিহত করেছে, সেই কারণে আফগানিস্তানের মুজাহিদদের মাধ্যমে আমেরিকা আসলে পরোক্ষভাবে রাশিয়ার সাথে বা সোভিয়েত ইউনিয়নের সাথে মুজাহিদদের মাধ্যমে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। যাই হোক, এই জিয়াউল হক ছিলেন ওই সময় আমেরিকার খুব কাছের, ইন্ডিয়ার অবশ্যই নয়, কারণ ভারতের সাথে পাকিস্তানের যে সরকারি আসুক সম্পর্ক ভালো হয় নাই কখনোই, কাশ্মীর ইস্যুর কারণে, সেটি অন্য বিষয়। আমি যেটি বলছিলাম যে ওই সময় প্রায় উনত্রিশ জন কর্মকর্তা সহ এই হারকুলিস বিমানটি ভূপাতিত হয়, অর্থাৎ জমিনে পতিত হয় দুর্ঘটনার কারণে। ভূপাতিত কথাটার মানে হচ্ছে কেউ ভূপাতিত করেছে তা না, আসলে দুর্ঘটনায় বিমানটি পড়ে যায়। এবং তার মৃত্যুতে পুরা পাকিস্তানে তার জানাজায় যে পরিমাণ লোক হয়েছিল অভাবনীয়, এবং অষ্টআশি সালের আগস্ট মাসের উনত্রিশ উনিশ তারিখে তার দাফন সম্পন্ন হয় এবং তাকে কবরস্থ করা হয়। সৌদি আরব ইসলামাবাদে যে একটি বড় মসজিদ বানিয়েছেন, অর্থাৎ অর্থ দিয়েছেন, ফয়সাল মসজিদ, তার প্রাঙ্গণে তাকে দাফন করা হয়।